করলা খেতে যারা পছন্দ করেন, আশা করছি আমার আজকের রেসিপিটি তাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি একটু ভিন্নতার সাথে বানানো দারুণ সুস্বাদু করলার একটি রেসিপি। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে আধখানা নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা রুই মাছের মুড়ো দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। রুই মাছের মুড়োর পরিবর্তে কাতলা মাছের মুড়ো ব্যবহার করতে পারেন। তারপর বাকি তেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে 8 থেকে 10 সেকেন্ড মতো সাঁতলে নিয়েই দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা দুটো করলা। এর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর করলার টুকরোগুলো হালকা ভাজা হয়ে এলে একটা এইভাবে কেটে রাখা আলু দিয়ে করলার সাথে আরও কিছুক্ষণ, অর্থাৎ আলুর টুকরোগুলো হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এরপর আলু ও করলার টুকরোগুলোকে কড়াইতে একটু সাইড করে দিয়ে আর একটুও তেল না দিয়েই এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন ও হলুদ মাখিয়ে রাখা রুই মাছের তেল। এটাকে 1 থেকে 1.5 মিনিট মতো হালকা করে ভেজে নিয়েই করলা ও আলুর সাথে মিশিয়ে দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা কুমড়ো। এখন কুমড়োর টুকরোগুলোকে সব কিছুর সাথে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর একটু মজতে শুরু করলে হাফ চামচ করে লঙ্কা ও হলুদ গুঁড়ো আর হাফ চামচ রসুন বাটা মিশিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে মিনিট দুয়েক, অর্থাৎ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষে নিয়ে দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা বেগুন এবং একটা টমেটোর 4 ভাগের 1 ভাগ। এরই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভালোভাবে ধুয়ে 30 মিনিট আগে পরিমাণ মতো জলে ভিজিয়ে একটু নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল। এরই সাথে ভেজে ভেঙে রাখা রুই মাছের মুড়ো দিয়ে মিশিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো একটু নরম হয়ে এলেই স্বাদ মতো নুন মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে সব সবজি সিদ্ধ হয়ে তরকারিটা গা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। কিছুক্ষণ পর সব সবজি ও ডাল সিদ্ধ হয়ে তরকারিটা এরকম মাখা মাখা বা শুকনো শুকনো হয়ে এলে নুন ও ঝালের স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। এই রেসিপি আপনারা মাছের মুড়ো বাদ দিয়ে শুধুমাত্র মাছের তেল দিয়ে কিংবা মাছের তেল বাদ দিয়ে শুধুমাত্র মাছের মুড়ো দিয়ে একই পদ্ধতি অনুসরণ করে বানাতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।